ইসলামের সংগীত কি আসলেই হারাম? এটা এমন একটা প্রশ্ন যা লক্ষ লক্ষ মুসলিমকে ভাবায়, দ্বিধায় ফেলে দেয়। তো আজকে আমরা কোনো আবেগ বা শোনা কথার উপর ভিত্তি করে নয়, বরং সরাসরি ধর্মগ্রন্থ আর ঐতিহাসিক দলিলের দিকে তাকাব। চলুন এ বিতর্কের গভীরে গিয়ে একটা বস্তুনিষ্ঠ বিশ্লেষণ করা যাক। আচ্ছা, এই কথাটা তো আমরা প্রায়ই শুনি, তাই না, যে সংগীত হারাম আর বাদ্যযন্ত্র হল শয়তানের কণ্ঠস্বর। ইউটিউবে বলেন বা মসজিদের আলোচনায়, সবখানেই এমন কঠোর কথা শোনা যায়। এমনকি এমনও বলা হয় যে গান শুনলে নাকি কানে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। মানে এই ধারণাটা এতটাই ছড়িয়ে পড়েছে যে এটা এখন অনেকের কাছে একটা প্রতিষ্ঠিত সত্যের মতো। কিন্তু এই যে এত সব প্রচলিত বিশ্বাস, এর বাইরে গিয়ে আমরা যদি একদম মূল উৎসের দিকে তাকাই, তাহলে কি দেখতে পাব? মানে কুরআন আর সহি হাদিসের আলোকে আসল ছবিটা ঠিক কেমন? ঠিক এই অনুসন্ধানটাই হবে আমাদের আজকের আলোচনার মূল ফোকাস। চলুন কোনো রকম আবেগ বা ধারণা বাদ দিয়ে শুধুমাত্র প্রমাণের উপর ভিত্তি করে সত্যটা খুঁজে বের করার চেষ্টা করি।
তো এই পুরো আলোচনায় আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব এই যে সংগীত নিষিদ্ধ বলা হয় তার ভিত্তিটা কি। এরপর একটা নির্দিষ্ট হাদিসকে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব। তারপর আমরা দেখব যে এই ব্যাপারে কুরআন ঠিক কি বলছে বা কি বলছে না। আর সবশেষে বিভিন্ন আলেমদের মতামত আর নবীর জীবনের উদাহরণ দেখে আমরা একটা উপসংহারে আসব।
তো চলুন শুরু করা যাক প্রথম অংশ দিয়ে, নিষেধাজ্ঞার প্রমাণ। এই যে বলা হয় সংগীত হারাম, এর পেছনে সবচেয়ে বড় বলা যায় প্রায় একমাত্র ভিত্তি হিসেবে কি দেখানো হয়? চলুন সেই দাবির গোড়াটা একটু ভালো করে খতিয়ে দেখি। দেখুন, যারা সঙ্গীতকে হারাম বলেন তারা প্রায় সবাই কিন্তু ঘুরে ফিরে একটা নির্দিষ্ট হাদিসের কথাই বলেন, আর সেটা হলো সহি আল বুখারির পঞ্চান্নশো নব্বই নম্বর হাদিস। বলতে গেলে এই একটা হাদিসই যেন পুরো বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। আর এই হাদিসটার ভাষা কিন্তু বেশ জোরালো। খেয়াল করে দেখুন, এখানে ব্যভিচার, রেশম আর মদের মতো, মানে যেগুলো স্পষ্টভাবে হারাম, সেগুলোর সাথে বাদ্যযন্ত্রকে একই কাতারে রাখা হয়েছে। তো স্বাভাবিকভাবেই এটা শোনার পর যে কারো মনে হবে যে বাদ্যযন্ত্র তাহলে একইভাবে নিষিদ্ধ। আর এ কারণেই এই হাদিসটাই সঙ্গীত নিষিদ্ধ হওয়ার সবচেয়ে বড় দলিল হিসেবে ব্যবহার করা হয়।
কিন্তু একটা দাবি যত শক্তিশালী শোনাক না কেন, সেটার ভিত্তিটা যাচাই করে দেখা তো জরুরি, তাই না? তো এখন আমরা ঠিক এই কাজটাই করব। আমরা এই হাদিসটার যে বর্ণনা শৃঙ্খল বা সনদ, সেটাকে বিশ্লেষণ করে দেখব যে এর ভিত্তিটা আসলে কতটা শক্ত। এখানে আমাদের একটা টেকনিক্যাল টার্ম বুঝতে হবে, সেটা হলো Muallaq. আচ্ছা, হাদিস শাস্ত্রে Muallaq মানে কি? সহজ কথায় এটা এমন একটা হাদিসকে বোঝায় যার বর্ণনাকারীদের যে চেন বা সনদ, সেটা শুরুতেই কাটা বা বিচ্ছিন্ন। অর্থাৎ যিনি হাদিসটা সংকলন করছেন, এক্ষেত্রে ইমাম বুখারি, তিনি কার কাছ থেকে এটা সরাসরি শুনেছেন সেটার উল্লেখ নেই।
এই স্লাইডটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একটা মুত্তাসিল বা সম্পূর্ণ সনদের হাদিসে বর্ণনাকারীদের চেইনটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত জোড়া লাগানো থাকে। কিন্তু একটা Muallaq হাদিসে কি হয়? ইমাম বুখারি সেখানে আমার কাছে বর্ণনা করেছেন এই কথাটা না বলে শুধু বলেন তিনি বলেছেন। এই ছোট্ট পার্থক্যটাই কিন্তু একটা বড় বিচ্ছিন্নতা বা গ্যাপ তৈরি করে। আর মজার ব্যাপার হল, সহি বুখারির প্রায় সবগুলো হাদিসই কিন্তু মুত্তাসিল, অথচ এই নির্দিষ্ট হাদিসটা কিন্তু তা নয়। আর এটা কিন্তু কোনো আধুনিক সময়ের বিশ্লেষণ নয়। দেখুন, ইমাম আজ জাহাবির মতো একজন জগৎ বিখ্যাত ক্লাসিক্যাল স্কলারও কিন্তু এটা নিশ্চিত করে গেছেন। তিনি বলেছেন যে ইমাম বুখারি এই হাদিসটা একটা Muallaq বা বিচ্ছিন্ন সনদ হিসেবেই এনেছেন, তার মূল সহি সংকলনের অংশ হিসেবে নয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সনদের এই বিচ্ছিন্নতা তো একটা সমস্যা, এর বাইরেও আরেকটা বড় সমস্যা আছে, আর সেটা হলো বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা। এই হাদিসের প্রধান বর্ণনাকারী হিশাম ইবনে আম্মার, তার স্মৃতিশক্তি নিয়ে হাদিস বিশেষজ্ঞরা সমালোচনা করেছেন। আরেকজন বর্ণনাকারী আত্তিয়া ইবনে কায়েস, তাকেও দুর্বল হিসেবেই ধরা হয়। তো বুঝতেই পারছেন, যখন একটা চেনের একাধিক লিঙ্কই দুর্বল বা প্রশ্নবিদ্ধ হয়, তখন পুরো বর্ণনাটার নির্ভরযোগ্যতা এমনিতে অনেকখানি কমে যায়। তো একটা দুর্বল হাদিসের উপর আর নির্ভর না করে চলুন এবার আমরা ইসলামের সর্বোচ্চ এবং চূড়ান্ত যে কর্তৃপক্ষ, অর্থাৎ পবিত্র কোরআন, সেদিকে তাকাই। কারণ কোনো কিছু হালাল হবে না হারাম হবে তার ফাইনাল রায় তো কোরআনই দেয়, তাই না? চলুন দেখা যাক সংগীত নিয়ে কোরআন আসলে কি বলে। এবং যা সামনে আসছে তা হয়তো অনেকের কাছেই আশ্চর্যজনক মনে হতে পারে, কিন্তু এটাই অকাট্য সত্য। পবিত্র কোরআনের ছ হাজারেরও বেশি আয়াতের মধ্যে একটাও, হ্যাঁ একটাও আয়াত নেই যেখানে সরাসরি সংগীত বা বাদ্যযন্ত্রকে হারাম বলা হয়েছে। ভাবুন একবার, শুকরের মাংস বা মদের মতো বিষয়গুলো কতটা স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সঙ্গীতের বেলা এরকম সরাসরি কোনো ঘোষণাই নেই। এখন প্রশ্ন আসতেই পারে যে তাহলে যে কিছু আয়াতকে সঙ্গীতের বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার করা হয় সেগুলোর কি হবে? হ্যাঁ, এটা একটা খুবই ভালো প্রশ্ন। যদিও সরাসরি নিষেধাজ্ঞা নেই, কিছু আলেম দুটো আয়াতকে সঙ্গীতের বিরুদ্ধে ব্যাখ্যা করার চেষ্টা করেন। তো চলুন এখন আমরা সেই আয়াত দুটো আর সেগুলোর প্রেক্ষাপট একটু বিশ্লেষণ করে দেখি, যাতে বোঝা যায় সেই ব্যাখ্যাগুলো আসলে কতটা ঠিক।
প্রথম যে আয়াতটা আনা হয় সেটা হল সূরা লুকমানের ছয় নম্বর আয়াত। এখানে লাহওয়াল হাদিস বা অসার কথাবার্তা কেনার কথা বলা হয়েছে। এখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর মতো বড় সাহাবী এর ব্যাখ্যায় গানকে রেখেছেন, এটা সত্যি। কিন্তু আমাদের মনে রাখতে হবে এটা ছিল তার ব্যক্তিগত ব্যাখ্যা বা তাফসির, আয়াতে সরাসরি শাব্দিক অর্থ নয়। আয়াতের মূল ফোকাসটা ছিল কোনো কিছু ব্যবহার করে মানুষকে আল্লাহর পথ থেকে উদ্দেশ্যমূলকভাবে সরিয়ে দেওয়া।
এই আয়াতটা কেন নাজিল হয়েছিল সেই প্রেক্ষাপটটা জানলে বিষয়টা একদম পানির মতো পরিষ্কার হয়ে যায়। নাদের ইবনা হারিস নামে এক লোক ছিল যে মানুষকে কোরআনের কথা শোনা থেকে আটকানোর জন্য পারস্য থেকে গায়িকা আর গল্পের বই নিয়ে আসত। তার উদ্দেশ্যই ছিল মানুষকে ডাইভার্ট করা। সুতরাং এখানে নিন্দাটা করা হয়েছে তার এই খারাপ উদ্দেশ্যকে, ঢালাওভাবে সব সঙ্গীতকে নয়। এরপরে দ্বিতীয় যে আয়াতটা আসে সেটা হল সূরা ইসরার চৌষট্টি নম্বর আয়াত। এখানে আল্লাহ শয়তানকে বলছেন তার কণ্ঠস্বর দিয়ে মানুষকে পথভ্রষ্ট করতে। হ্যাঁ, কিছু তাফসিরকারক এই কণ্ঠস্বর বলতে গান বাজনা বুঝিয়েছেন, কিন্তু এটা আসলে একটা সংখ্যালঘু বা মাইনরিটি ওপিনিয়ন। বেশিরভাগ আলেমের মত হল এখানে শয়তানের সব ধরনের ধোঁকা আর প্রলোভনকেই বোঝানো হয়েছে, শুধু গানকে নয়। দেখুন, কোরআনের একটা মূল নীতিই হল আল্লাহ যা কিছু হারাম করেছেন তা তিনি বিস্তারিতভাবে এবং স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সূরা আন আমের এই আয়াতটা তো সেটারই প্রমাণ। এখন সহজ প্রশ্ন হল, সংগীত যদি সত্যি মদ বা শূকরের মাংসের মতো এত বড় একটা হারাম জিনিস হতো, তাহলে আল্লাহ কি সেটা কোরআনে স্পষ্টভাবে বলে দিতেন না? কোরআনের এই যে নীরবতা, এটা কিন্তু খুবই অর্থপূর্ণ। আমাদের এই অনুসন্ধানকে আরেকটু এগিয়ে নিতে চলুন এবার আমরা ইসলামের ইতিহাসের বড় বড় আলেমদের মতামত আর স্বয়ং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবন থেকে কিছু উদাহরণ দেখি। এতে আমরা বুঝতে পারব যে ঐতিহাসিকভাবে এই বিষয়টাকে কিভাবে দেখা হতো। অনেকেই হয়তো ভাবেন যে সঙ্গীতকে বৈধ বলাটা হয়তো কোনো আধুনিক বা নতুন চিন্তাভাবনা, কিন্তু বিষয়টা একদমই তা নয়। ইতিহাসের বিভিন্ন সময়ে অত্যন্ত সম্মানিত আলেমরা এর পক্ষে কথা বলে গেছেন। যেমন ধরুন ইমাম ইবনে হাজম, ইমাম আল গাজ্জালি, এমনকি ইমাম আশ শাওকানির মতো বিশাল মাপের ব্যক্তিত্বরাও খুব জোরালোভাবে বলেছেন যে সঙ্গীতকে নিষিদ্ধ করার মতো কোনো নির্ভরযোগ্য দলিল আসলে নেই। বিখ্যাত আলেম ইমাম ইবনু হাজম কি বলেছেন দেখুন। তিনি বুখারীর সেই পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসটা বিশ্লেষণ করে একদম পরিষ্কার করে বলছেন, এই হাদিসের মূল টেক্সটে বাদ্যযন্ত্র শোনার সাথে সম্পর্কিত কিছুই নেই। আর আমরা তো অনুমানের ওপর ভিত্তি করে আমাদের ধর্ম প্রতিষ্ঠা করি না। এটা কিন্তু খুবই শক্তিশালী একটা যুক্তি। শুধু বড় বড় আলেমদের কথাই নয়, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবনেও কিন্তু আমরা গান বাজনা অনুমোদনের উদাহরণ দেখতে পাই। যেমন তিনি যখন মদিনায় হিজরত করে এলেন, তখন ছোট ছোট মেয়েরা দফ বাজিয়ে গান গেয়ে তাকে স্বাগত জানিয়েছিল। আরেকটা ঘটনা তিরমিজির সহি হাদিসে আছে, একজন মহিলা মানত করেছিলেন নবীজি নিরাপদে ফিরলে তার সামনে দফ বাজাবেন, আর নবীজি তাকে সেই মানত পূরণ করার অনুমতিও দিয়েছিলেন। তো আমরা আমাদের অনুসন্ধানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা কোরআন দেখলাম, হাদিসের বিশ্লেষণ করলাম, বড় বড় আলেমদের মতামতও শুনলাম। এবার এই সব তথ্যকে এক জায়গায় করে একটা পরিষ্কার উপসংহারে আসার সময় হয়েছে। আমাদের এই পুরো আলোচনা থেকে কয়েকটা বিষয় কিন্তু একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। এক, চূড়ান্ত কিতাব কোরআনে সংগীত নিয়ে কোনো সরাসরি নিষেধাজ্ঞা নেই। দুই, যে হাদিসটাকে প্রধান দলিল বানানো হয় সেটার সনদ দুর্বল এবং বিচ্ছিন্ন।
তিন, ইসলামের ইতিহাসে বড় বড় আলেমরাও সঙ্গীতের বৈধতার পক্ষে মত দিয়ে গেছেন। আর চার, নবীর নিজের জীবন থেকেও আমরা এর অনুমোদন পাই। সুতরাং আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে ইসলামে আসল বিবেচনার বিষয় কিন্তু সুর বা বাদ্যযন্ত্র নয়, বরং গানের ভেতরের কথা বা তার বার্তা। মানে একটা গানে যদি অশ্লীলতা থাকে, শির্ক থাকে বা আল্লাহর অবাধ্যতার দিকে ডাকা হয়, তাহলে সেই গানটা হারাম হবে তার ওই খারাপ কন্টেন্টের জন্য, বাদ্যযন্ত্র বা সুরের জন্য নয়। তাহলে এখন প্রশ্ন হল, এত কিছুর পরেও কেন লক্ষ লক্ষ মুসলিম সঙ্গীতকে হারাম মনে করেন? এর মূল কারণটা সম্ভবত এটাই যে একটা দুর্বল হাদিসকে খুব ব্যাপকভাবে সহি হিসাবে প্রচার করা হয়েছে, আর সাধারণ মানুষ সেটা সত্যতা আর যাচাই করার সুযোগ পায়নি, বা সরাসরি কোরআনের দিকে না তাকিয়ে সেই প্রচলিত কথাটাই বিশ্বাস করে নিয়েছে। এই বিষয়টা নিয়ে আমাদের সবারই কিন্তু কম বেশি অভিজ্ঞতা আছে, তাই না? আমরা অনেকেই হয়তো ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি যে গান বাজনা মানে শয়তানের কাজ, আর এই প্রচলিত ধারণাটা কিন্তু বহু মানুষের জীবনকে নানাভাবে প্রভাবিত করেছে। এক্ষেত্রে আমাদের সবার দায়িত্ব হল যে কোনো তথ্য পাওয়ার পর সেটাকে যাচাই করা এবং সবসময় কোরআনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। এই বিশ্লেষণটা যদি যৌক্তিক মনে হয়, তাহলে এটা তাদের সাথেও শেয়ার করা যেতে পারে যারা হয়তো এই একই বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। আসলে প্রশ্ন করা আর ক্রিটিক্যালি চিন্তা করাটা খুব জরুরি।
শেষ করার আগে শুধু একটা কথাই মনে করিয়ে দিতে চাই, আল্লাহ যা হারাম করেননি তা নিজের জন্য হারাম করে নেওয়ার কোনো মানে হয় না। কোনো একটা দুর্বল প্রমাণের উপর ভিত্তি করে আল্লাহর দেওয়া কোনো নিয়ামতকে নিজের উপর নিষিদ্ধ করে ফেলাটা ঠিক নয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান এবং বুঝ দান করুন। আমিন।